তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনাদেরকে দিন ভোট দিবে না আজকে ধর্ম সহ্যই করতে পারছেন না ডাঙারি টুপিওয়ালাদের বিরোধিতা করেন আলে মোলামাদেরকে কটুক্তি করেন বিএনপি আপনি কি জানেন আপনার ভোট কাদের ভোট ছিল আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ আপনি কি জানেন বিএনপিকে জীবন বার কারা ভোট দিয়েছে আপনি তো জানেনই না এই দক্ষিণ পন্থীদের জীবন বার বিএনপিকে ভোট দিয়েছিল কিন্তু দক্ষিণ পন্থীদের সম্মান ইজ্জাত বিএনপি রক্ষা করতে পারে নেই জিয়া রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে সত্তা সাহেব এদেশের ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নেই জিয়া রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তিটা দিয়ে একানব্বই সনে খালেদা জিয়া ক্ষমতায় গেছিলেন কিন্তু দেশকে তিনবার দুটিতে চ্যাম্পিয়নশিপ করেছেন জিয়া রহমান সাহেবের আদর্শে বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি গেছিলেন খালেদ হাজা আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জিয়া রহমান সাহেব আদর্শ বিক্রি করে কয়বার ক্ষমতায় যেতে চান জিয়া রহমান সাহেব আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে কিন্তু আপনার জিয়র রহমান সাহেবের আদেশ বাস্তবায়ন করতে পারেন নাই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন না এদেশের মানুষ আর কোন চোর ডাকাত বদমাস এবং গুন্ডা চাঁদাবাজ থেকে ভোট দেবে না এদেশের মানুষ পাগল কি এদের মাথায় কি ঘিলো নাই মূল্যা তো একই বেলতলায় বারবার যায় না কি কথা ঠিক না বারবার গিয়েছে ওদেরকে বারবার ভোট দিয়েছি। ওদেরকে আর ভোট দিতে চাই না ওদের সব জায়গায় ধোকা বা যারা ধানের শিশু নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকার নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না মার্কেগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা কারা চালায় গরিবরা নাঙ্গল কারা চালায় গরিবরা ধান কারা কাটে সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে যারা বলেন একজনও গরিব না অর্থাৎ মার্কার সাথে তাদের কাজের মিল নেই কিন্তু হাত রাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সে ঘুটাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে এরা পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাকার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না হাত পাকে আমার একটা মার্কা হাত পাকে আমরা একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে এটা হিন্দুকেও শান্তি দেয় খ্রিস্টানকেও শান্তি দেয় বৌদ্ধকেও শান্তি দেয় মুসলমানকে শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাদেরকেও শান্তি দেয় সব জাতিকে শান্তি দেয় হাত পাখা সবাই প্রতীক হাত পাকা আমার প্রতীক হাত পাকা আপনার প্রতীক হাত পাকা বন্ধুর প্রতীক হাত পাকা শত্রুর প্রতীক হাত পাকার সাথে তাদের কাজেরও মিল আছে বক্তব্যরও মিল আছে আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা যদি বিজয় হয় গরিব শ্রমিক জেলে মজদুর তাঁতি ঋষি কামার সব, 스킨িল মানুষ বুঝ아বে 인샬라 আমি অনেক সময় আশ্চর্য হয়ে যায় আমাদের মুসলমান ইসলামকে কে কেন পছন্দ করেন ইসলাম ফুবিয়া এক গাজা করে একদিন আমাকে প্রশ্ন করে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থাটা কি হবে বেচাই তো গাজা সে সেদিন ইসলাম ক্ষমতা আসলে আমি গাজা কিভাবে টানবো আমি তাকে সাহস শরণ উত্তর দিলাম ভাই তুমি মসজিদে গিয়ে গাজা সমন করতে পারো বলে না আমাকে কেন হল হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাসিদের পরিবেশ হয়ে যাবে ঠিক এই তুমি নিজে কি গাজা ছেড়ে দিবা সমস্যা আছে বলে না কোনো সমস্যা নাই আপনাদের বিশ্বাস হয় আমার কথা আসাবাতে হাজার হাজার লোকের মধ্যে একজনও কি নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজনও নাই যারা ধূমপান করে এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন করেন না করেন আপনি সমস্যা কি কেন করেন না কেন মনে কি আসছে একবার ধূমপান করি কি কিসের কারণে পরিবেশ নাই আজকে আমাদের দেশ এরকম খারাপ কেন আজকে যে হাজার ভালো মানুষ খুঁড়ি হয় কেন বইটের মধ্যে আব্রার ফাহাদ কে যারা হত্যা করেছিল এদেশের সবচেয়ে তিন পার্সেন্ট লোক মেধাবী লোক ওরা নেট থেকে ভালো জাল করেছিল ওরা ইন্টারমিডিয়েট ভালো জাল করেছিল কিন্তু পরিবেশের কারণে ভালো থাকতে পারে না হয়ে গেছে জাহান্দীম কিন্তু মার্সিটি একশো ভাষণ করার পরে কারা সেন্সুরি পালন করেছে এদের সে মুরুক্ষ করে না ওই শিক্ষিত লোকগুলি আমি বিশ্বাস করি পরিবেশের কারণ যেমন ফ্রেশতা হাজা হাজি হয়ে যায় আমার পরিবেশের কারণে হাজাহাজি ফ্রেস্তা হয়ে যায় ওই আওয়ামী লীগ দিন ওই দলগুলি এমন ইন্ডাস্টিস এমন ইঞ্জিন যেখান থেকে ফ্রেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাজি বের হয়ে যাবে ইসলামী আন্দোলনে এমন এক ইন্ডাস্ট্রি যেখানে আজাদির ধরতে ফেরস্ত হয়ে হয়ে যাবে আমার হাজারো দর্শন আছে হাজারো ভালো ছেলেগুলি এই মাত্র উদাহরণ দিয়েছি আপনার ফাহাদকে যারা হত্যা করেছে ভালো বেদাবি ছাত্র ওদের কাছে যাওয়ার পর খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনারা দেখেছেন বর্তমানে ছাত্রদল ছাত্রদলকে হত্যা করছে ছাত্রদল যুবদলকে হত্যা করেছে বিএনপি বিএনপি কে হত্যা করেছে এরা কাতে ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আজকে আমার হাজারো সোনাস তুল্য সন্তানদেরকে ওই দলগুলি ওই টাকার বানাচ্ছে চাকাবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে ওদের মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি আমার এক পরিবার সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা শুনি গাঁজা পান করবে না একজন মদ খর মদের কথা ভুলে যাবে দুর্নীতি করবে না বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়ব বাংলাদেশটা এমন এক দেশ হবে না খেয়ে থাকবো সবাই একত্রিত ভাবে না খেয়ে থাকবো খানা খাবো প্যাক করে সবাই খানা যদি অত্যাচারিত হয় সবাই অত্যাচারিত হবে যদি সবাই মোকাবেলা করি হন্যের মোকাবেলা একwidetildeজন কো ইনশাআল্লাহ তার মানে হাসবো একসাথে কাঁদবো একসাথে সুখ শান্তি করব একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হব সবাই একসাথে আমরা এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যমতে জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধরবে যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শের যারা ক্ষমতা যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজ্জত দিবে সেই স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে যে স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে ইজাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জেলে আমার তাঁতি আমার ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি যে অফিসারের কাছে যায় ডিসি ডিসির কাছে যায় ডিসি সাহেব তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ডিসি সাহেব এসপি সাহেব ও একজন মানব ওরা মর্যাদা আছে ওর সম্মান আছে ওকে সম্মান করতে হবে ওই ইজ্জাত দিতে হবে ওকে মর্যাদা দিতে হবে আমরা চাই ইসলাম ক্ষমতা আসলে যখন নবী আলাই সালাতাম ফাতে মক্কা সময় ঘোষণা দিয়েছিলেন বিদা হতে ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেকের রক্ত সমান প্রত্যেকের জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ পাকের মাকলুক আশাবুল মাকলুকাত মানুষ আমরা আশাবুল মাকলুকাত মানুষ হতে চাই ইসলাম হুকুমাতি একমাত্র পারে এই আশাবুল মাকলুকাত মানুষকে সম্মান করতে ইসাদ করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল এদেশ থেকে পাড়াতে বাধ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করেন নেন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলন জিন্দাবাদ সব মাথা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আল্লাহ আমি রব্বানা জালাম হুসেনা ইল্লাম তকবুল্লানা অতাহ নাম খাসিন